আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এম-ভি রহমত লঞ্চ সংস্কারের কাজ চলতেছে। আগে ঢাকা চাঁদপুর যেত, এখন ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটে যুক্ত হবে। ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের লঞ্চটি যুক্ত হতে যাচ্ছে। High speed navigation Co limited. এই লঞ্চের ছাদের উপরে কালো লাল কালারের কালিমার পতাকা, তো এই জিনিসটা খুব সৌন্দর্য করে, সৌন্দর্য সৃষ্টি এই লঞ্চের কালিমার পতাকাতে। নাম লেখানো হচ্ছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট।